আপনারা দেখছেন K K TV BASANTI. প্রত্যেক ব্যক্তির জন্য সুস্থ স্বাস্থ্য একান্ত প্রয়োজন। এই সুস্থ স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আমি আব্দুল মোমেন লস্কর আপনাদের কাছে এসেছি। আলোচনাগুলি জানতে এবং বুঝতে সবার আগে পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা আগে থেকে দেখেন তারা লাইক ও কমেন্ট করে অনুভূতি জানিয়ে দিন। যারা জয়েন করেছেন শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, মাঝে স্কিপ করে চলে গিয়ে বিষয়বস্তুটা অজানা রেখে যাবেন না। আজকের আলোচিত বিষয় তান্ডব বা কোরিয়া রোগ। এটি খুবই কষ্টকর রোগ। অনিচ্ছায় সারা শরীর নাচতে থাকে বা লাফাতে থাকে। এইরূপ কখনো ঘুমাতে গিয়ে, কখনো কোনো বিশেষ কাজকাম করতে গিয়ে রোগীর জ্ঞান থাকে, কিন্তু এই অনিচ্ছার কম্পন কোনো মতেই দমন করতে পারেন না। এইরূপ দীর্ঘদিন ধরে ভুগতে ভুগতে রোগীর কোনো অঙ্গ পক্ষাঘাত হয়ে যায় বা প্যারালাইসিস হয়ে যায়। তাই মনে রাখবেন, হোমিওপ্যাথি ঔষধে ইহা সুস্থ হওয়া যায় বা সুস্থ হয়ে যায়।
আজকের ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে ঔষধের প্রয়োগ লক্ষণগুলি বলতে পারলাম না। কোনো একদিন শুধু রোগের নামকরণ দিয়ে আর ঔষধের লক্ষণাবলী বর্ণনা দেব। তবে এক এক দিন এক একটা করে ঔষধের বর্ণনা যেমন দিয়ে থাকি তেমনই দেব। আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা সময় দিয়ে দেখলেন তাদের সকলকেই ধন্যবাদ জানালাম।